দুই রাকাত নামাজ পড়িস, নামাজ পড়িয়া হাত উঠাইছেন, রাফা ইয়াদাইহি ইলা সামা, দুইখান হাত আসমানের দিকে দিয়ে উঠাইছ আর উঠাই আল্লাহরে কইতরা, ইয়া মাল্লা তারাহুল উয়ুন, হে আল্লাহ তোমারে তো চোখ দিয়া দেখা যার না, বহুত দূরে তুমি। ওয়ালা তুদরিকুহুল আবসার, বারোর চোখ বন্ধ করিয়া দিলর চোখ খুলিয়া দেখিয়ার তোমারে তো দেখা যায় না, তুমিও তো দূরে। আয় আল্লাহ, ওয়ালা তুখালিতুহুজ জুনুন, দিমাগ দিয়ে সুচিয়ার কোন কোনাত তুমি ফাইয়ার না তোমারে, বহুত দূরে। তবে তুমি কইছো ডাক দিলে বলে তুমি খাসাত থাকো। আয় আল্লাহ, আমি এক মজলুম বন্দা, আমি এক পরিশান হাল বন্দা, তোমারে ডাকিয়ার আগিসনি মৌলা আমার মদত করো তুমি। জঙ্গলের মাঝখানো আর কেউ নাই, দুশ্মন আর সাহাবি, আগিসনি যারা মদত করো, যারা মদত করো। আর দুশ্মনে করে তার জাটা লইয়া আবিয়া তব মারতো, দুয়া শেষ আর মারি দিত। যে সময় কইছেন আগিসনি, আল্লাহরে ডাকিছুন কইছুন, ফাকানাত লি আবওয়াবিস সামা কা কা, তুফান দেওয়ার পরে বাতাস হওয়ার পরে আপনার বাড়ির যদি খিড়কি খোলা থাকে কিলা লাগবো আর কিলা বন্ধ হইব, ঠাক ঠাক কইয়া আওয়াজ আইব, বন্ধ আর খোলার। বস সাতো আসমানোর দরওয়াজা এই সাহাবি রসুলর হ্যাঁ দুয়ার বদৌলতে খুলের আর বন্দর, খুলের আর বন্দর। দূরে হন সুবহানাল্লাহ। আওয়াজ আয় কইবি লা তাকতুলহু, কতল মত করো। অনেক জঙ্গলর মাসা দুশ্মন করে ঝাঁটা লইয়াও বানো, ইয়া হামলা করবার যে সামান তলওয়ার লইয়াও বানো। রাআ ইয়ামিনান ওয়া শিমালান ওয়া আমামান ওয়া খালফান মিন জাওয়ানিবিন মুতারাব্বিআ ওয়া মা রাআ আহাদাম মিনান নাস। ডাইনে দিয়েও দেখলো, বামেও দেখলো, আগেও দেখলো, খরেও দেখলো, কেউ তো নাই। বাদে মাথা ঝাড়া দিয়ে হয় তা মনে হয় দিমাগও সোচ আইস, ইনকে আওয়াজ দি। আবার প্ল্যান বানে মারবার লাগি সাহাবি আর তো আল্লাহ মাইন না, আল্লাহর কইন আল্লাহ আগে সে নি মেরি মদদ ফরমা। আবার গাইবি আওয়াজ আয় লা তাকতুলহু, কতল মত করো। তিন নম্বর বার প্ল্যান বানায় মারবার লাগি আবার সাহাবি আওয়াজ দেন আল্লাহ তোমারে চোখ দিয়া দেখি আর না, দিল দিয়েও দেখি আর না, দিমাগও ফৌসের না, তবে আমি তোমারে ডাকি আর আম্মা ইউজিবুল মুস্তাররা ইদা দাআ, তুমি তোমার পাক কিতাবও কইছো মুসিবত জাদায় ডাকার বাদে তার মুসিবত তুমি দূর করি দো। আল্লাহ তোমারে আমি ডাকি আর আমার মুসিবত তুমি দূর করিয়া দো, আমারে দুশ্মনর হ্যাঁ চুঙ্গল তকিন আমারে বাঁচাও, আমারে কতল তকিন বাঁচাও মৌলা।
আল্লাহ যে সময় এই বন্দায় দোয়া করছে, আবার গাইবি আওয়াজ হয়, লা তাকতুল। ওই সময় দেখে সামনে এক গুড়ার উপরে এক সাওয়ারি, হাতর মধ্যে তলোয়ার, মুখ বান্দা। বস ও দেখাত যা সময় তার গেছে, সেকেন্ডের ভিতরে তার সামনে আইয়া তারে ঠেলা মারি ফালাইয়া তার সামনে ঝাঁটা দিয়া মারিয়া দুই এক মিনিটের ভিতরে জ্বালাইয়া শেষ। দুই এক মিনিটের ভিতরে শেষ। সাহাবীর দোয়া শেষ। বললাম, মান আন্ত, তুমি কে? ইনসানি রূপ ধারণ আইস, ধারণ করি আইস। ও কইলা, আল্লাহ আমার মদত করছেন তোমারে দিয়া। যেইন মারছেন এটা কইতে আল্লাহ আমার সাহায্য করছেন তোমারে দিয়া। সাহাবিও কইলা, উল্টা মাতো কেনে ভাই, আমার আল্লাহ আমার মদত করছেন তোমার জরিয়া, তুমি না হইলে আমি কি লাভ আছে? বলে না না না, ও বন্দা, ও তো নেক বন্দা, তুমি মুসিবত ফোড়ার বাদে যে সময় আল্লাহরে ডাক দিস, সাতো আসমানোর দরওয়াজা খুলের আর বন্দর, আল্লাহ আর শতাকিন হইছেন, মাই ইউইনি আবদি আল মাকরুব, আমার পরিশান হাল বন্দার মদদ খে করবা। ও সাহাবী, আমি চার নম্বর আসমানোর ফরিস্তা, আমি চার নম্বর আসমান থেকে কইছি লাব্বাইক ওয়া সাদাইক ইয়া রাব্বি লিআউনি হাদাল আবদিল মাকরুব, আমি তৈয়ার আছি এই পরিশান হাল বন্দার সাহাবী রসুলের মদদর লাগি। বস আমার আইতে যা সময় লাগছে, তুমি অবাইতে কি খো, হ্যাঁ আল্লাহ মদদ করো, গইবি আওয়াজ হয় কাতল করিও না। বাদে আমি আইছি, আইয়া তোমার দুশ্মন রে আমি ধ্বংস শেষ করছি। ও বন্দা, তোমার কারণে আল্লাহ ডাকার পরে আমি লাব্বাইক কইতে পারছি, আমার লাগি নসিবা যে আমি তোমার সাহায্য আর মদত করতে পারছি।